কবি আহসান হাবিবের কবিতা আমার আর যাওয়া হয় না। আমার আর যাওয়া হয় না। আমার খুব যেতে ইচ্ছে করে। শেষবেলা যখন খুব মেঘ করে আসে, হাতে কোনো কাজ থাকে না, আর দক্ষিণ ধারের জানালায় একা আমি চুপচাপ বসে থাকি, বসে থাকি আর মেঘ দেখি। একটু পরে ঝমঝম বৃষ্টি দেখি। এমনকি দুপুরে চৈত্রের রোদে সারা ঢাকা যখন খাঁ খাঁ করে, তখন তক্ষুনি আমার যেতে ইচ্ছে করে। আমার যাওয়া হয় না। আমার খুব যেতে ইচ্ছে করে। সকালবেলা সুফিয়ার সঙ্গে ঝগড়া হলে 12 বছরের ছেলেটি যখন তার নিজের ভাষায় ব্যক্তি স্বাতন্ত্র্যের উপর বক্তৃতা করে তখন, অথবা বড় সাহেবের ধমকধ্বস্ত বিকেলে অফিস ক্লান্ত যখন বাড়ি ফিরি ক্লান্ত পায়ে, আমার তখন যেতে ইচ্ছে করে। আমার যাওয়া হয় না। যেতে চাইলেই বলে, বয়স হয়েছে, এখন আর এসব যাওয়া যাই শোভন নয়, এই সব যাতায়াত এখন নিষিদ্ধ। যেতে চাইলেই বলে, এখন যুদ্ধটুদ্ধ চলছে, এখন জয় পরাজয়ের প্রশ্ন, এখন নানা রকম জোটের কথা শোনা যাচ্ছে, এখন খুব দুঃসময়, এ সময়ে পারো যদি এইসব শেকল টেকল ছিঁড়তে তবে যাও। আমি পারি না, আমার আর যাওয়া হয় না। শহর পিরোজপুর, সরকারি স্কুলের খেলার মাঠ, পশ্চিমে প্রশাসকদের বাড়িঘর, পূবে স্কুল বাড়ি, সামনে বাগান, তার সামনে পুকুর, উত্তরে আদালত কাছারি, দক্ষিণে উকিল মোক্তার ইত্যাদি। মাঠে রাত 9টার অন্ধকার পাথরের মতো ভারী। সেই মাঠের মাঝখানে দুহাঁটুতে জোড়া হাত, তার ওপরে কপাল। আমি একদিন কেঁদেছিলাম। আমার যেতে ইচ্ছে করে, একসময় খুব যেতে ইচ্ছে করে স্কুল মাঠের সেই অন্ধকারে, সেই 18 বছর বয়সের গা ছুঁয়ে আস্তিন ছেঁড়া গেরুয়া রং কামিজের ভেতরে ঢুকে আমার খুব কাঁদতে ইচ্ছে করে আর বলতে ইচ্ছে করে, এই দেখো আমি এবার অন্যরকম কাঁদছি, আবার ঠিক সেই রকম কাঁদছি একজন সুখী রাজার মতো। কিন্তু আমার যাওয়া হয় না, আমাকে যেতে দেয় না।